হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো সকাল তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর ঘরের কাজকর্মগুলো সারা হয়ে গেছে, এবার বাইরেরটা সারবো। তো তোমাদেরকে দেখিয়ে দিই কটা বাজে। এখন বাজে 5:40। তো আমার ঘরের সমস্ত কিছু সারা হয়ে গেছে। তো চলো বাসনগুলো বাইরে নিয়ে নিয়েছি, তো বাসনটা মাজবো, উঠোনটা ঝাড় দেওয়ার আছে। তার আগে দেখো পদ্ম গাছে দুটো কিন্তু পদ্ম ফুল ফুটেছে। তো চলো পদ্ম ফুল দুটো আগে তুলে নিই, তারপরে কিন্তু বাসন টাসন মাজবো। এই দেখো এখানে কিন্তু বাসনগুলো বের করে রেখেছি, তো ফুলগুলো তুলে তারপরে বাসনটায় হাত দেবো। এই দেখো কত উঁচুতে, দেখতে পাচ্ছ? অত উঁচুতে তো হাত পাওয়া সম্ভব না, এর জন্য একটা লগা বানিয়ে রেখেছে। তো সেই লগা দিয়ে কিন্তু বাবা ফুল পাড়ে, আর আমি আর লগাটা ব্যবহার করি না, আমি কায়দা করে আস্তে আস্তে কিন্তু ডালটাকে টেনে নিয়ে তারপরে কিন্তু ফুলগুলো পাড়ি। তো দেখো আজকে কিন্তু একই ডালে দুখানা ফুল ফুটেছে, আর ফুলগুলো এত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তোমরা, প্রচণ্ড প্রচণ্ড সুন্দর লাগছে। আর সকালে তো এর জন্য এতটা সুন্দর, যত বেলা হবে তত ফুলগুলো কিন্তু একদম নেতিয়ে যাবে। আর পদ্ম ফুল তাই, পদ্ম ফুল যত বেলা হয় একদম কিন্তু নেতিয়ে যায়। তো ফুলগুলো রেখে এদিকে কিন্তু এদের রান্নাঘরটা খোলা হয়েছিল না, তো রান্নাঘরটা খুলে নিলাম। তো চলো রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিই, তারপরে বাইরের কাজগুলো সারবো। তো এই দেখো আমি কিন্তু রান্নাঘরটা খুলে রেখে চলে এসেছি এই ঘরে, কেননা সিম্বা, দেখো সিম্বা কিন্তু আমাকে দেখতে পেয়ে এদিকে কিন্তু চলে এসেছে। তো যাই হোক,
তো এদিকে দেখো মামামকে স্কুলে দিয়ে দিয়েছি, কেননা ওর আজকে 5-এর যে অ্যাডমিশন হবে তার ফর্ম দেওয়া শুরু করে দিয়েছে। এই কারণে আজকে দেরি হলেও আমি কিন্তু তাড়াহুড়ো করে চলে এসেছি স্কুলে। তো সেখান থেকে ফর্ম নিয়েছি, নেওয়ার পরে দেখো পড়ে গিয়ে পাটার অবস্থা কী হয়েছে। মামামকে নিয়ে যখন বাড়ি আসছিলাম তখন কিন্তু রাস্তার মধ্যে শাড়িতে বেঁধে পড়ে গেছিলাম, আর তারই ফলে দুটো পায়ে কিন্তু আমার প্রচণ্ড লেগেছে, আর মামামও লেগেছে, ওর একটু হাতে লেগেছে। তো প্রচণ্ড প্রচণ্ড ব্যথায় কিন্তু আস্তে আস্তে পাটা কিন্তু আমার ফুলে যাচ্ছিলো, আর আমি কিন্তু প্রায় 1-1.5 ঘন্টায় এক পায়ে কিন্তু মানে ভরই দিতে পারিনি। যেই পাটা লেগেছে মানে বাঁ পাটা এতটা যন্ত্রণা করছিলো সেটা বলে বোঝানোর মতো না। তো সব শেষে যখন আমি একদম থাকতেই পারছিলাম না, তখন জেঠুকে ডাকা হয়েছিল, কেননা জেঠু কিন্তু ঝাড়তে জানে। তো পায়ের মানে রক্ত হাড়ে উঠে গেছিলো, পায়ের হাড়ের উপরে হাড় উঠে গেছিলো, এর জন্য এতটা ব্যথা হচ্ছিলো। তো জেঠু যেহেতু ঝেড়ে দিয়েছে আর উনি গুরুজন, আমার পায়ে যেহেতু হাত দিয়েছে, এই কারণে কিন্তু জেঠুকে আমার ঝাড়ার পরে প্রণাম, পায়ে হাত দিয়ে প্রণাম করে নিলাম। তো চলো এদিকে কিন্তু আমাদের একটা নিমন্ত্রণ আছে অন্নপ্রাশন বাড়িতে, তো সেখানে তো বলেছিলাম যাবো না যাবো না, তো মামাম তো খুব কান্নাকাটি করেছে, তার কারণ ও ভাবছে যে আমার পাটা হয়তো ভেঙে গেছে, আমি আর হাঁটতে পারবো না, এরকম একটা মানে চিন্তাভাবনা করে প্রচণ্ড কান্না করেছে। তারপরে যখন আমি বলেছিলাম আমি যাবো না, তো তখন তো আরও কান্না করছিলো, এই কারণেই আসা। আর অনুষ্ঠানটা যেহেতু একটা বাড়ির পরেই আমাদের পাশেই, তো এই কারণে কিন্তু আমি মামামকে মানে ধরে ধরে আস্তে আস্তে কিন্তু গেছিলাম। আর সেখান থেকে কিন্তু বাড়িতে চলে এসেছি খাওয়া দাওয়া করে। আর এখন বাজে দেখো রাত 11টা। এখন বসেছি, একটু কাপড়ের মধ্যে লবণ নিয়ে নিয়েছি, আর যেটা বলেছিল একটা চাটুর মধ্যে লবণ নিয়ে কাপড়ের মধ্যে সেটা দিয়ে আস্তে আস্তে ছ্যাঁক করতে, তাহলে ব্যথাটা অনেকটা কমবে, ফোলাটাও কমবে। তো এখন সেটাই কিন্তু আমি করছি। চলো ভিডিওটা কেমন।